রেডি হয়ে পড়লাম আজকে নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য। সো বেসিক্যালি আমার চব্বিশ সাল ছেড়ে যেতে ইচ্ছা করছে না, বাট কিছুই করার নেই, টোয়েন্টি ফাইভ আসতেই হবে টোয়েন্টি ফোরকে ছেড়ে। So let's go. তো এখন আমি যাচ্ছিলাম আমার নসীনাপুর বাসায়। সেইখানে আজকে আমাদের ডিনার করে দেন আমাদের যাওয়ার কথা ফায়ার ওয়ার্কস দেখার জন্য। সো বের হয়ে পড়লাম অ্যান্ড আজকের ওয়েদারটা এত অস্থির ছিল, খুবই ভালো ছিল একটা ওয়েদার, লাইক রেইন ছিল না। বেসিক্যালি এর দুই তিন বছর আগে প্রতিবারই থার্টি ফার্স্টে রেইন হয়, বাট এইবার আনফর্চুনেটলি রেইন নেই, বাট প্রচুর windy, but it's okay. So যাচ্ছিলাম অ্যান্ড গিয়ে তো দেখলাম আমার ফেভারেট জায়ান ছিল, সাথে আরেকটা বেবি কিউট ছিল। সো এদেরকে একসাথে দেখে ভালো লাগছিল অ্যান্ড হোপসো আমার বাকি দিনগুলো অনেক ভালো যাবে। অ্যান্ড এই তো আপু রেডি করছিল, প্রিপারেশন নিচ্ছিল ফুডের। অ্যান্ড ও মাই গড, আপু এত টেস্টি টেস্টি ফুড রেডি করেছে। এখানে যে আচারি বেগুনটা ছিল এত tasty, chicken, beef, fish, everything everything is so so good. Thanks Nowshin আপুকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। অ্যান্ড সাথে ডেজার্ট আইটেমের দেখতেই পাচ্ছেন, it's yummy, overall সব কিছু খুব ইয়াম্মি ছিল। দেন খেয়ে আমরা বের হয়ে পড়লাম থার্টি ফার্স্টের উদ্দেশ্যে, I mean to say fireworks দেখার জন্য। সো এইখানে প্রমা আপু ছিল, আমরা একসাথে আপুর বাসা থেকে এসেছিলাম। অ্যান্ড এই তো এখানে পার্কিংয়ের অবস্থা খুবই খারাপ, লাইক পার্কিংই পাওয়া যাচ্ছিল না। দেন দেখতেই পাচ্ছেন এত বেশি ক্রাউডেড, I don't know এরা কি আগের থেকেই কি জানে যে এখানে এরকম কোনো কিছু হবে। ডিফারেন্ট ডিফারেন্ট সিটি থেকে পিপল এসেছে অ্যান্ড ক্রাউডেড ছিল। দেন এই তো দেখতে দেখতে তো বারোটা বেজে গেল। অ্যান্ড হ্যাঁ, এত সুন্দর একটা ফায়ার ওয়ার্কস দেখেছি, লাইক মনোমুগ্ধকর ছিল। আমি কালকে অনেক এনজয় করেছি, not only আমি, আমরা যারা যারা ছিলাম, নসীন আপু, প্রমা আপু, আর একটা আপু ছিল, অ্যান্ড আমরা খুবই এনজয় করেছি। Like you know twenty four অনেক অনেক ভালো গিয়েছে, ইনশাল্লাহ টোয়েন্টি ফাইভ এর চেয়ে বেশি ভালো যাবে। Not only আমার, আপনাদের সবার, সকলের মনের আশা পূরণ হোক এই বছরে। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় আমি পার করে এসেছি কাল। সাথে অনেক পরিচিত মুখ দেখেছি, যাদেরকে দেখে অনেক ভালো লেগেছে। অনেক দিন পরে সবার সাথে এই দেখা সাক্ষাৎ। সো ওভারঅল ভালো একটা থার্টি ফার্স্ট ডে, লাইক বছরের শুরুটা আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। সো এই তো প্রায় ফিফটিন মিনিটস এই ফায়ার ওয়ার্কস দেখার পরে এখন আমরা যাওয়ার উদ্দেশ্যে বের হব, কজ পরের দিনই I mean এক তারিখে আমাদের লাইক আমার অ্যান্ড সাজ্জাদের কাজ আছে। সো বের হয়ে গিয়েছিলাম। অ্যান্ড হ্যাঁ, বের হয়েও দেখছিলাম তখন মেবি একটা বাজে, অ্যান্ড তখনও ফায়ারওয়ার্কস হচ্ছে, ভালোই লাগছিল। যেহেতু এখানে ট্রান্সপোর্ট অফ ছিল, সো অনেক মানুষজন হেঁটে হেঁটেই বাসায় যাচ্ছিল, I think so. And restaurant এই সেই, সো ভালোই লাগছিল। আমার কাছে এরকম জমজমাট একটা পরিবেশ অনেক বেশি ভালো লাগে। সো ওকে, ইনশাল্লাহ আবার দেখা হবে এই বছরই।